প্রতি বছর আঠারোই সেপ্টেম্বর দিনটিকে বিশ্ব বাঁশ দিবস হিসেবে উদযাপন করা হয়। রাজ্যের সত্তর শতাংশ বেশি জায়গা জুড়ে বনভূমি রয়েছে। এই বনভূমিতে তেইশটির বেশি জাতের বেশি বাঁশ জন্মে। তাই রাজ্যের বহু মানুষ যেমন বাঁশ চাষ করে জীবিকা নির্বাহ করা হয়, তেমনি বহু কুটির শিল্প বাঁশ বেতের সামগ্রী তৈরি করে জীবনযাপন করেন। তাই সারা বিশ্বে বিভিন্ন দেশের সঙ্গতি সঙ্গতি রেখে বুধবার আঠারোই সেপ্টেম্বর আগরতলায় পালন করা হয় বিশ্ব বাঁশ দিবস। এই উপলক্ষে রাজধানী প্রজ্ঞা ভবনে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। সেই সঙ্গে উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, ত্রিপুরা বাম্বু মিশন ডিরেক্টর সুরেশ প্রভু সহ অন্যান্য কর্মকর্তারা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন অতিথিরা। ত্রিপুরা বাম্বু মিশন উদ্যোগে অনুষ্ঠিত হয় এদিনের কর্মসূচি। এই কর্মসূচিতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বাঁশ বেত শিল্পী এবং বাঁশ চাষিরা সামিল হয়েছিলেন। মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, রাজ্য সরকারের প্রধান লক্ষ্য হচ্ছে সাধারণ মানুষের জীবন জীবিকা উন্নয়ন করার জন্য। তার জন্য সরকার একের পর এক কাজ করছেন। বাঁশকে বিক্রি করেও রাজ্যে আরও উন্নতি হয়, এই জন্য সরকার নানা ধরনের পদক্ষেপ নিচ্ছেন বলেও জানান মন্ত্রী।
কি বলবেন ম্যাডাম, ওয়ার্ল্ড ব্যাম্বু ডে নিয়ে?
আজকে আমাদের বিশ্ব বাঁশ দিবস, সেই উপলক্ষে সমগ্র ত্রিপুরাবাসীকে আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। অন্যান্য বিভিন্ন দেশে এবং আমাদের ভারতবর্ষেও এই উৎসব পালন করা হচ্ছে, তার পাশাপাশি আমরা ত্রিপুরা রাজ্যেও পালন করছি। আমি আশাবাদী আমাদের ত্রিপুরা রাজ্যে যে আমাদের লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত করা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা, তার একটা অঙ্গ হিসাবে আমাদের যে ব্যাম্বো মিশন, সেই ব্যাম্বো মিশনের উদ্যোগে আমরা সমগ্র রাজ্যে যারা ব্যাম্বো মিশনের ব্যাম্বোর উপরে কাজ করেন তাদেরকে আমরা, যারা আগ্রহী আছেন তাদেরকে নিয়ে আমাদের ত্রিপুরাতে আরও এই বাঁশ শিল্পকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং আমরা তাদেরকে আরও আত্মনির্ভর করার জন্য আমরা আমাদের দপ্তর থেকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আমি আশাবাদী আমাদের ত্রিপুরা সকলের সহযোগিতা এগিয়ে যাবে। ধন্যবাদ।
Thank you.
Bureau report, Sbharat Live twenty four hours.